ত্রিবর্ণ রঞ্জিত যে জাতীয় পতাকার সঙ্গে আমরা পরিচিত বহু বিবর্তনের পর তা বর্তমান রূপে আত্মপ্রকাশ করেছে একটি প্রতিবেদন ভারতের জাতীয় পতাকা যেন সঠিকভাবে আকাশে ওড়ে কোনোভাবেই যেন রাষ্ট্রের জাতীয় পতাকার অসম্মান না হয় তবে বর্তমানে যে জাতীয় পতাকা আমরা দেখি তা বহু বিবর্তনের পর আজ স্বমহিমায় আকাশে উঠছে আসুন দেখেনি বিবর্তনের সেই ইতিহাস উনিশশো সালে প্রথম জাতীয় পতাকার রূপদান করেন সিস্টার নিবেদিতা উনিশশো সালে প্রথম তিন রঙের পতাকায় বন্দে মাতরম লেখা পতাকা দেখা যায় ফের উনিশশো ছয় সালেই পতাকার রূপ পরিবর্তন হয়ে মাতারম মাতরম সহ পতাকায় যুক্ত হয় আটটি পদ্ম উনিশশো সালে শ্যামজি কৃষ্ণভার্মা ম্যাডাম বিকাজি কামা ও বীর সাভারকর নতুন করে বন্দে মাতারম সহযোগে জাতীয় পতাকার রূপ দান করেন উনিশশো সালে হোম রুল মুভমেন্টের সময় অ্যানি ও বাল গঙ্গাধর তিলক ইউনিয়ন জ্যাক সম্বলিত নতুন জাতীয় পতাকার রূপ দান করেন উনিশশো সালে মহাত্মা গান্ধীর অনুপ্রেরণায় পিঙ্গালি ভেঙ্কায়া চরকার ছবি সহযোগে তেরঙ্গা জাতীয় পতাকা তৈরি করেন ফের উনিশশো সালে পিঙ্গালি ভেঙ্কায়া নতুন করে জাতীয় পতাকা রূপ দান করেন উনিশশো সালে আইনসভা অশোক চক্র সম্বলিত তিন রঙের পতাকাকে স্বাধীন ভারতের জাতীয় পতাকা হিসেবে স্বীকৃতি দেয়